তারাবির নামাজের ইতিহাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তারাবি পড়তেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মাহে রমজানুল মোবারক শুরু হওয়ার সাথে সাথে মুসলমানরা এই মাসের জন্য বিশেষভাবে প্রস্তুতি দিতে থাকে। বিশেষভাবে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত এবং তারাবির ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করে। তারাবিতে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সকল বয়সের মুসল্লি মসজিদ প্রাঙ্গণে আল্লাহর জিকিরে মুখর হয়ে ওঠে। কিন্তু আমরা কি জানি কিভাবে সূচিত হলো এই পুণ্যময় আমল? শতাব্দী পরিক্রমায় কিভাবে তা ইবাদতের পাশাপাশি সামাজিক আচার অনুষ্ঠানে পরিণত হয়? ইতিহাসের এইসব তথ্য নিয়ে আজ আমরা দলিল প্রমাণের ভিত্তিতে আলোচনা করব ইনশাআল্লাহ। তারাবির ফজিলাত। তারাবি নামাজ রমজানুল মোবারকের অন্যতম শিয়ার বা প্রতীক। মুসলিমদের হৃদয়ে রয়েছে তারাবির অনেক মর্যাদা ও মহত্ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রয়েছে এর বিশেষ সম্মান ও শ্রেষ্ঠত্ব। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের রাতে ইবাদত করবে তার অতীতের গুনাহ খাতা মাফ করে দেয়া হবে। হাদিসটির উদ্দেশ্য হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি ইমান রেখে এবং আল্লাহর দরবারে আজর ও সওয়াবের আশা পোষণ করে রমজানের রাতে নামাজ, জিকির, তেলাওয়াত ইত্যাদি ইবাদতের মধ্যে মশগুল থাকবে, আল্লাহ তার পেছনে যাবতীয় সগীরা গুনাহ মাফ করে দেবেন, বাকি থাকে কবিরা গুনাহ। তো সেজন্য খালেস নিয়াতে তওবা করতে হবে। সর্বপ্রথম তারাবি পড়েছেন কে? রমজান মাসে এসার পর বিতরের আগে যে নামাজ পড়া হয় তা হলো তারাবির নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবির নামাজ পড়েছেন এবং অন্যদেরকেও পড়তে উৎসাহ দিয়েছেন। তার ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম এবং তাবেঈনও গুরুত্বের সাথে তারাবির নামাজ আদায় করেছেন। ইবনে কুদামা রহমতুল্লাহি আলাইহি তার বৃহৎ ও বিস্তৃত গ্রন্থ আল মুগনিতে বলেছেন, সর্বপ্রথম যিনি এই নামাজ চালু করেছেন তিনি হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষয়টি একাধিক হাদিসে বিবৃত হয়েছে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের কিয়াম তথা রাতের বেলা ইবাদত বন্দেগীর উৎসাহ দিতেন, কিন্তু দৃঢ়তার সাথে নির্দেশ দিতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রমজানের এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়েছেন। কিছু সংখ্যক সাহাবী তার পেছনে ইক্তেদা করেছেন। দ্বিতীয় রাতেও তিনি নামাজ পড়েছেন। এই রাতে প্রচুর মুসল্লি হয়েছে। এরপর তৃতীয় বা রাবি বলেছেন, চতুর্থ রাতে সাহাবায়ে কেরাম মসজিদে জড়ো হয়েছেন, কিন্তু ওই রাতে তিনি কামরা থেকে বের হননি। সকাল হলে তিনি সাহাবাদের লক্ষ্য করে বললেন, তোমরা যে এসেছ তা আমি দেখেছি, তবে আমি তোমাদের কাছে আসিনি এই আশঙ্কায় যে না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়।
অন্য একটি বর্ণনা রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরা থেকে বের হয়ে মসজিদে আসলেন। দেখেন কিছু লোক মসজিদের এক কোণে নামাজ পড়ছে। জিজ্ঞাসা করলেন, এরা কি করছে? বলা হলো, তারা নিজেরা কোরআনের হাফেজ নয়, তাই উবাই ইবনে কাবের পিছনে নামাজ পড়ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ঠিক করেছে, কাজটা খুব ভালো হয়েছে। মোট কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তারাবির নামাজ প্রথম পড়েছেন। এরপরও বলা হয় ওমর রাদিয়াল্লাহু আনহু তারাবির নামাজ চালু করেছেন। এর কারণ হলো তিনি সর্বপ্রথম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পেছনে জামাতের ব্যবস্থা করেছেন। তার নির্দেশে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু লোকদের নিয়ে তারাবির জামাত শুরু করেছেন। এ প্রসঙ্গে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, রমজানের এক রাতে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে বের হলাম। দেখি লোকজন বিক্ষিপ্তভাবে ছোট ছোট জামাত করে নামাজ পড়ছে, কেউ একা একা পড়ছে আর কেউ ইমামতি করছে, কিছু লোক তার ইক্তিদা করছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মনে হচ্ছে সবাইকে যদি এক ইমামের পেছনে জমা করিয়ে দেই তাহলে ভালো হবে। এরপর এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেন এবং সবাইকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পেছনে দাঁড় করিয়ে দেন। আরেক রাতে তার সাথে বের হলাম, লোকজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পেছনে জামাতের সাথে নামাজ পড়ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, এটা উত্তম বিদাত। সাহাবায়ে কেরাম রাতের প্রথমাংশে তারাবির নামাজ পড়তেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই নামাজ থেকে ওই নামাজ উত্তম যার সময় তারা ঘুমিয়ে থাকো, অর্থাৎ শেষ রাতের নামাজ। এসব হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় সর্বপ্রথম যিনি তারাবির নামাজ পড়েছেন তিনি হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সাহাবীদের নিয়ে 3 বা 4 রাত্রে তারাবির জামাত করেছেন। এরপর তাদের প্রতি দয়া পরবশ হয়ে আর জামাত করেননি, কেননা তিনি আশঙ্কা করেছেন নিয়মিত জামাতের সাথে তারাবির নামাজ পড়লে তারাবির নামাজ ফরজ হয়ে যেতে পারে, ফলে নিয়মিত আদায় করতে না পারলে কবিরা গোনাহ হবে। নামকরণের কারণ, তারাবি শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম করা। মূলত তারাবি নামাজ অনেক রাকাত বিশিষ্ট দীর্ঘ নামাজ, তাই মুসল্লিগণ প্রত্যেক 4 রাকাত পরপর তারাবি তথা বিশ্রাম গ্রহণ করেন। এরপর ধারাবাহিকভাবে আবারও নামাজ শুরু করেন। এজন্যে এই নামাজকে সালাতু তারাবি তথা বিশ্রাম ও আরাম বিশিষ্ট নামাজ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি সালাতের বৈশিষ্ট্য হল লম্বা ও অনেক আয়াত এবং দীর্ঘ সময় নিয়ে তিনি তারাবি পড়তেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের একাকী সকল সালাতে ছিল অতি দীর্ঘ, এমনকি কিয়াম, রুকু, সাজদা সবই ছিল খুব লম্বা ও ধীর স্থির। এ প্রসঙ্গে আস-সাইব ইবনে ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমাদের সময় ইমাম সাহেব তারাবিতে শত শত আয়াত পড়তেন, ফলে সুদীর্ঘ সময় দাঁড়ানোর কারণে আমরা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতাম। তারাবি রাকাত সংখ্যা।
তারাবি রাকাত সংখ্যা কত তা একটি ইখতিলাফি তথা মতবিরোধপূর্ণ মসালা। কেউ কেউ বলেছেন বেতর সহ তারাবির 41 রাকাত, অর্থাৎ বেতর 3 রাকাত হলে তারাবি হবে 38 রাকাত, অথবা বেতর 1 রাকাত ও তারাবি 40 রাকাত। এভাবে তারাবি ও বিতর মিলে কেউ বলেছেন 39 রাকাত, অর্থাৎ তারাবি 36 প্লাস বিতর 3। কেউ বলেছেন 29 রাকাত, অর্থাৎ তারাবি 26 প্লাস বিতর 3। কেউ বলেছেন 23 রাকাত, অর্থাৎ তারাবি 20 প্লাস বিতর 3। কেউ বলেছেন 19 রাকাত, অর্থাৎ তারাবি 16 প্লাস বিতর 3। কেউ বলেছেন 13 রাকাত, অর্থাৎ তারাবি 10 প্লাস বিতর 3। আবার কেউ বলেছেন 11 রাকাত, অর্থাৎ তারাবি 8 প্লাস বিতর 3। 20 রাকাত তারাবি সালাতের পক্ষে দলিল হল উমর রাদিয়াল্লাহু আনহু রমজানে উবাই ইবনে কাব ও তামিম আদ-দারিকে ইমামতিতে লোকদেরকে 21 রাকাত সালাতের প্রতি জামাতবদ্ধ করেছিলেন, অর্থাৎ তারাবি 20 ও বিতর 1 রাকাত। 13 রাকাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত ছিল 13 রাকাত। 11 রাকাত সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও অন্য সময় রাতে 11 রাকাতের অধিক সালাত আদায় করতেন না, অর্থাৎ তারাবি 8 রাকাত এবং বিতর 3 রাকাত। সৌদি আরবের মসজিদগুলোতে তারাবি ও বিতর মিলে 11 বা 13 রাকাত পড়লেও মক্কার হারামে ও মদিনার মসজিদে নববীতে তারাবি 20 এবং বিতর 3 মিলিয়ে মোট 23 রাকাত পড়ে থাকে। মূলত তারাবির মূল বিষয় হল লম্বা কিয়ামে সালাত আদায় করা, অর্থাৎ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 রাকাত শেষ করতে প্রায় ফজর হয়ে যেত। বর্তমানে আমাদের উপমহাদেশে এই সালাতের রাকাত সংখ্যা নিয়ে প্রচুর বিরোধ দেখা যায়, এমনকি এটা নিয়ে বিভিন্ন দলে উপদলেও মানুষ বিভক্ত হয়ে যায় এবং কোথাও বা বিবাদে লিপ্ত হতে দেখা যায়। মূল বিষয় হচ্ছে আপনি ইমামের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কিয়াম করবেন, তা 8 রাকাত হোক বা 20 রাকাত হোক। রাকাতের সংখ্যা নিয়ে নিজেদের ভেতরে বিভেদ সৃষ্টির কোনো অবকাশ নেই, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতের সংখ্যা ফিক্সড করে দেননি, বরং তা উন্মুক্ত করে রেখেছেন। আপনি যদি একাকী ঘরে আদায় করেন তো 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত খুশি আদায় করতে পারেন, আর শেষ করতে চাইলে ভিতরে আদায় করে নেবেন। তবে আমাদের দেশে দ্রুত বেগে কেরাত করে যেভাবে তারাবি আদায় করা হয় তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং সুন্নতের বরখেলাপ। সূরা কেরাত হতে হবে স্বাভাবিক গতিতে। তাই বলা যায় 1 ঘন্টায় 20 রাকাত আদায় করা থেকে 1 ঘন্টায় 8 রাকাত উত্তম, তেমনি 1 ঘন্টায় 8 রাকাত থেকে 1.5 ঘন্টার 20 রাকাত উত্তম। মূল বিষয় কত সময় এবং কত সুন্দরভাবে আপনি এই সালাত আদায় করেছেন, এটাই মুখ্য, রাকাতের সংখ্যা মুখ্য নয়।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 100 বছরেরও বেশি সময় ধরে লোকেরা 36 রাকাত তারাবি পড়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনি মদিনায় 36 এবং মক্কায় 20 রাকাত পড়তে দেখেছেন। এই জাতীয় মতপার্থক্যের সমাধানকল্পে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অধিক সংখ্যক রাকাত পড়াই উত্তম, আর যদি কেউ কম সংখ্যক রাকাত পড়তে চায় তাহলে তার উচিত হবে তেলাওয়াত, কিয়াম, রুকু ও সিজদা দীর্ঘ করা। তিনি আরও বলেছেন, তারাবিকে রাকাত সংখ্যার মধ্যে সীমাবদ্ধ না রেখে বরং সময় ব্যয়ের পরিমাণ দিয়ে মূল্যায়ন করা উচিত, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 11 রাকাতের মধ্যে 5 ঘন্টা সময় অতিবাহিত করেছেন। সালাতের কিয়ামে এত দীর্ঘ সময় কেটে যেত, যার কারণে সাহাবীগণ লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতেন। সবশেষে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আরেকটি মত ব্যক্ত করে বলেছেন, সার্বিক বিশ্লেষণে তারাবি 20 রাকাত পড়াই উত্তম, কারণ এটা 10 ও 40 রাকাতের মাঝামাঝি এবং বেশিরভাগ মুসলমানের আমলও এরই ওপরে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের দেশে তারাবি যেভাবে তাড়াহুড়ো করে পড়া হয় তা পরিহার করে বিশুদ্ধ ও ধীর স্থির তেলাওয়াত, রুকু থেকে ওঠার পর এবং দুই সেজদার মাঝে আরও একটু সময় ক্ষেপণ করা, সুন্নত মোতাবেক ও ধীর স্থিরভাবে রুকু, সিজদা ইত্যাদি সুন্দর করে তারাবি আদায় করা। যে পদ্ধতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত আদায় করতেন, আমাদেরও উচিত সেই তরিকা মতো আদায় করা। ইতিহাসে তারাবি। ইতিহাসের জনক তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, 14 হিজরিতে ওমর রাদিয়াল্লাহু আনহু সকল অঞ্চলে এক ইমামের তারাবিতে সকলকে একত্রিত করার লিখিত নির্দেশনা প্রেরণ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পুরুষ ও নারী প্রত্যেকের জন্য আলাদা ইমাম নির্ধারণ করে দেন। উম্মাহাতুল মুমিনিন নিজেদের মর্যাদার দিক বিবেচনা করে হয়তো তারা নারীদের সাধারণ জামাতে অংশগ্রহণ করতেন না। যেমন একটি বর্ণনা থেকে প্রতীয়মান হয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহার আজাদকৃত গোলাম জাকওয়ান তারাবির নামাজে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইমাম ছিলেন। রমজানে সাহাবাদের অনুসরণে সংখ্যাগরিষ্ঠ মুসলিম তারাবির নামাজ আদায় করলেও কিছু বিচ্ছিন্ন মতামত দেখা যায়, যারা এটাকে উমরের বিদাত বলার চেষ্টা করেন। যেমন জাইদিয়া কিছু ইমাম ব্যতীত পুরো শিয়া সম্প্রদায় এই মতবাদে বিশ্বাসী। ইমাম মাকরিজি বলেন, মুতাজিলার নাজ্জামিয়া সম্প্রদায় তারাবির নামাজকে নাজায়েজ মনে করে। যুগে যুগে সমাজের বিভিন্ন স্তর হতেই রমজানের তারাবির জন্য ইমাম হয়েছেন। বড় বড় আলেম, প্রথিতযশাকারী, প্রসিদ্ধ পর্যটক, নামি দামি ব্যবসায়ী, এমনকি মজদুর পর্যন্ত তারাবির নামাজের ইমাম হয়েছেন। যেমন কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ তাফসির গ্রন্থের কৃতিত্বের অধিকারী ইমাম তাবারি রহমতুল্লাহি আলাইহি, তৎকালীন কারীদের মুকুট আবু বকর বিন মুজাহিদ আল বাগদাদি এবং যুগের কণ্ঠস্বর ইমাম আল জাউজির মতো জ্ঞান জগতে তারকা রমজানের তারাবির ইমামতি করেছেন।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়ার ব্যাপারে তার ছাত্র ঐতিহাসিক ইবনুল ওয়ার্দি বলেন, রমজানে আমি তার পেছনে নামাজ আদায় করেছি, তার তেলাওয়াতে দেখেছি বিনম্রতা, দেখেছি হৃদয় তন্ত্রীকে কবজা করে নেওয়ার অপূর্ব ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের সাথে সওয়াবের আশায় ধীর স্থিরভাবে তারাবি পড়ার তৌফিক দান করুন। আমিন।